নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। শবর ও জনজাতির সাক্ষরতায় উদ্যোগী Dhananjay Mandi. পুরুলিয়ার বান্দোয়ান এলাকার শিরিষগোড়ার ভূমিপুত্র Dhananjay Mandi শৈশব থেকে ছাগল চড়ানোয় বাগাল পেশা সামলে উচ্চ শিক্ষার্জনের অদম্য ইচ্ছায় স্থানীয় প্রাথমিক শিক্ষা সমাপনে তার নিকটবর্তী নিবারণচন্দ্র বিদ্যাপীঠ থেকে ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হওয়ার বাসনায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উচ্চতর মানে উত্তীর্ণ হয়ে বিষ্ণুপুর রামানন্দ কলেজ থেকে সাম্মানিক রসায়ন বিদ্যায় স্নাতক হয়ে আইটিআই পাস করে রানীগঞ্জে একটি বেসরকারি সংস্থায় ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংয়ে কর্মরত। এই অবস্থায় স্বজাতির সন্তানদেরও শিক্ষার জন্য সহযোগিতার জন্য সহৃদয় বিভিন্ন মানুষের আর্থিক সহযোগিতা, স্থানীয় মানুষের কায়িক শ্রমদানে তিনটি স্থানে প্রাথমিক শিক্ষা সহায়ক কেন্দ্র গড়ে নিজ বেতনের একাংশ ব্যয়ে পুরুলিয়া চেকুয়াতে মাধ্যমিক অনুত্তীর্ণ রামপদ শবর, কাশিডিতে স্নাতক নমিতা শবর এবং বাঁকুড়ার রানীবাঁধ এলাকার হলুদ কানালিতে মাধ্যমিক উত্তীর্ণ গুণমণি শবর ওরফে সাবিত্রীর শিক্ষাদানে স্থানীয় শবর ও জনজাতি সম্প্রদায়ের শিশুদের শিক্ষার আলোয় সমৃদ্ধ করানোয় সচেষ্ট। পুরুলিয়া সফরে এরই কয়েক ঝলক নিবেদনে শ্যামসুন্দর দোলই, এখন দাসপুর বার্তায়। Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
পেয়েছি সেটা ভেবে আমি একটা আহ, নিজে নিজে ডিসাইড করেছি এবং ভালোবাসা ভালো লেগেছে বলে এই তিনজন আমাদের টিচার। রামপদ, তিনি স্বাস্থ্য হিসেবে কাজ করেন এবং এডুকেশনেও পাশাপাশি কাজে লাগান। আর তোমার নাম নমিতা।
নমস্কার, আমার নাম নমিতা শবর। আমাদের শবর সমাজ শিক্ষার দিক থেকে খুবই পিছিয়ে, তাই আমরা শবর বাচ্চারা যাতে শিক্ষার আলোয় আসে তার জন্য আমরা
ঠিক আছে, ঠিক আছে,
তার জন্য আমরা টিউশন করাই।
আপনি দিদি বলুন।
আমি গুণমণি। আমি ওই
বলো, যেটা স্বাভাবিক বাড়িতে যেরকম ভাবে কথা বলেন সেরকম, অন্য কিছু না।
ওই বাচ্চাকে পড়াশোনার জন্য আমাদের কাছে রেখে
তাহলে শুরু করুন।
আপনার নামটা বলো।
গুণমণি।
ঠিক আছে, খুব ভালো লাগলো।